এ বকাটা
তিতির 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 এই তিতির।
আয় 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 বেটা পেট কাটি আয়। এই তো এই তো এইবারে এ ভোঁ কাট্টা।
ও পাগল হয়ে যাব আমি। এই তিতির।
আরে বিরক্ত করো না তো, আরে সরো না। এই বিন্তি, এই বিন্তি, কি করছিস কি? হ্যাঁ, এই লাঠিটা ঠিক করে ধর না। এ কি, এ কি? আরে বিন্তি কোথায় গেল?
নিচে চলে গেছে।
লাটাই নামিয়ে রেখে পালিয়ে গেল, কাওয়ার্ড কোথাকার।
পালিয়ে গিয়ে বাঁচবে ভেবেছে? ওই লাটাই আমি ওর মাথায় ভাঙবো আজ।
সন্ধেবেলা ভেঙো মা, আলো চলে গেলে। তার আগে এখন লাটাইটা ধরো তো।
মানে আমি লাটাই ধরবো? আমি?
আরে ধরো না, ধরো না, একটু ধরো, এ পায়ে পড়ি। আয় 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 আয়, এ বকাটা।
ভূত।
এইবার এইবার ওই কালো ঘুড়িটাকে আয় আয় আয়। এ কি? যা,
বেশ হয়েছে।
এটা কি হলো? তুমি লাটাই থেকে সুতোটা ছিঁড়ে দিলে কেন?
বেশ করেছি। বেলা দেড়টা বাজে, মাথার উপরে গনগনে রোদ, আর উনি ঘুড়ি ওড়াচ্ছে। অসভ্য বাঁদর মেয়ে, নিচে চল।
আরে ঘুড়িটা হাত ফসকে চলে গেল তো।
আপদ গেল, এবার তুমিও নিচে চলো।
লাটাই দাও, লাটাই দাও বলছি।
দেব না, নিচে চল।
যাব না। তুমি কেন আমার ঘুড়ি?
যাবি না তো?
না।
বেশ, ঠিক আছে। এই লাটাই আর যতগুলো ঘুড়ি আছে সব আমি আজ গ্যাসে জ্বালাবো। তুমি থাকো ছাদে একা একাই রোদ্দুরের মধ্যে।
মা মা মা, এমন করো না মা।
আমার যে কথা সেই কাজ, ব্যাস।
মা মা মা, ভালো হবে না বলে দিচ্ছি। ও মা, ও মা মা, ভালো হবে না কিন্তু বলে দিচ্ছি।
এই দেখো, তখন থেকে বালিশে মুখ গুজে পড়ে আছে। আরে মুখটা তোল দিদি ভাই।
না না,
মুখ না তুললে আমি তোর সঙ্গে কথা বলবো কি করে? হ্যাঁ, মাথা চুলের সঙ্গে মানুষ কি কথা বলতে পারে?
কথা বলার দরকার নেই।
শোন দিদি ভাই শোন, মাথা ঠান্ডা করে শোন। এই যে মা বল আমি বল, তোকে ঘুড়ি ওড়াতে বারণ করছি, তার তো একটা কারণ আছে নাকি? আগে তো কখনো করিনি।
মিথ্যে কথা বলো না। এত বড় মেয়ে সারাদিন ছাদে উঠে ঘুড়ি উড়িয়ে বেড়াচ্ছে, বিয়ে দেবো কি করে? এসব কথা বলো না তোমরা, প্রত্যেক বছর বলো।
আর বলি তো বলি, কিন্তু শেষ পর্যন্ত আটকাই তো না। কিন্তু এবারে যে না আটকে উপায় নেই দিদি ভাই।
খুব উপায় আছে, বিয়ে না করলেই তো হলো।
তা বুড়ি ওরা আবার যেন সারা জীবন আই বুড়ি থুবড়ি হয়ে থাকবি নাকি?
শুধু তো বিশ্বকর্মা পুজোর দিনটা।
কিন্তু এই বিশ্বকর্মা পুজোর পরের দিনটাতেই যে তোকে দেখতে আসছে দিদি ভাই মস্ত বনে বাড়ি ক পুরুষের জন্য ব্যবসা ছেলেও খুব ভালো।
আমি বিয়ে করব না।
তা বললে হয় দুদিন পরে তো মরেই যাব না জামাই মুখটা দেখে যাব না
বলছি না, এসব বাজে কথা বলবেন আমার সামনে।
ভালোই ভালোই বিয়েটা করে ফেললেই আর বলবো না তো দেখ দিকিনে মুখটা পুড়ে কাঠ কয়লা হয়ে গেছে
যদি পছন্দ করতে হয় এই কালো মুখ দেখেই করতে হবে।
দু পাগলি কালো মুখ থাকতে দেবো নাকি মুখে ভালো করে সর ময়দা মাখিয়ে দেবো না তারপর চান করবি তারপর দুপুরে ঠাসিয়ে ঘুম দিবি ব্যাস
আচ্ছা ঠাকুমা, বিয়ের পর ঘুড়ি ওড়ানো ছেড়ে দিতে হবে গো।
ওই দেখো পাগলি মেয়ের কি কথা, দেখো কোন বাড়ির বউ ছাদে উঠে ভোঁ কাট্টা ভোঁ কাট্টা করে বললে বলে দেখিনি। মেয়েদের অনেক কিছু ছাড়তে হয় দিদি ভাই, ছেলেদেরও হয়, তবে মেয়েদের চেয়ে বেশি। নে বাবা নে, মুখ চোখে জল দিয়ে নে দেখি, আমি সর ময়দা মাখি। কাল কিন্তু লক্ষ্মী মেয়েটি হয়ে থাকবি। যারা আসছে তারা তোর এই সব দস্যি স্বভাবের কথা যেন বুঝতে না পারে, বুঝলি দিদি ভাই?
আসুন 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 দিদি। এ কি বাকিরা?
আরে বাকি তো কেউ নেই, আমি একাই এসেছি। ওই দল বেঁধে পিকনিক করতে যাওয়ার মতো মেয়ে দেখতে যাওয়া আমি একদম সহ্য করতে পারি না।
বসুন বসুন দিদি বসুন। আপনি বুঝি ছেলের পিসি?
পিসি আবার কি? অয়ন আমাকে মা বলে, আমি ওকে ছেলে বলি। কোন ছোটবেলায় ওর বাপ মা মরে গেছে, আমিই ওর বাপ, আমিই ওর মা। আচ্ছা মেয়ে কই?
আসছে আসছে দিদি আসছে, আপনি বসুন।
শুনুন, সাজাতে গোজাতে হবে না, রূপ নিয়ে আবার অবশ্য মাথা ব্যথা নেই। মেয়েটি ভদ্র কিনা, কাজের কিনা। আমরা হচ্ছে গিয়ে ব্যবসাদার ফ্যামিলি, সাদাকে সাদা কালোকে কালো না দেখলে ব্যবসা হয় না। কই তাড়াতাড়ি নিয়ে আসুন।
এই তার আগে একটু মিষ্টি মুখ আনতো তো।
আরে আমি মিষ্টি খাই না, আমার হাই সুগার। ও আপনি বুঝি মেয়ের ঠাকুমা?
বাপ মরা মেয়ে আমাদের।
ওসব সেন্টু আমাকে দেবেন না, আমরা হচ্ছি ব্যবসাদার ফ্যামিলি, ওসবে আমরা ভুলি না। কই মেয়েকে আনুন।
হ্যাঁ, এই বিন্তি, যা তো মা, তোর দিদিকে নিয়ে আয় তো।
দিদি, আপনার আরেকটা মেয়ে আছে নাকি?
আর না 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 না, ও পাশের বাড়িতে থাকে। আমার নাতনির খুব ন্যাটা তো, সব সময় সঙ্গে সঙ্গে গুড় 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 করে লাটাই ধরে।
কি ধরে?
সর্বনাশ হয়ে গেল।
কি হলো?
আর না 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 না, ও কিছু না, ও কিছু না
না না, কিছু তো বটেই। লাটাই না কি একটা বললেন?
না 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 না, লাটাই নয়, লাটাই নয়, লাট তাই, মানে জামা কাপড় লাট খেয়ে গেলে তাই ইস্ত্রি করতে দেয় না, তাই আর কি। ওই যে, ওই যে এসে গেছে।
এই যে এসো মা, বসো বসো। তা কি নাম তোমার?
মধুরিমা চক্রবর্তী।
কি ডাক নাম?
তিতি।
প্রেম টেম করো কারোর সঙ্গে?
এ আপনি কি বলছেন?
আমি তো বলেইছি আমাদের ব্যবসাদারের ফ্যামিলি, সাদাকে সাদা কালোকে কালো।
না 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 না, ওসবও।
ওসবটা ওরম করে বললেন কেন? প্রেম করা খারাপ নাকি? কলেজে পড়ে, কলেজ তো সকালবেলায় শুনেছি। সারা দুপুর টই টই করে ঘুরে বেড়াও কেন? কার সঙ্গে?
কে বলেছে আমি সারা দুপুর টই টই করে ঘুরে বেড়াই?
তিতির।
আমি বলছি আমরা ব্যবসাদার ফ্যামিলি। হুম হুম, গোয়েন্দার চোখ, এ তো পরিষ্কার রোদে পোড়া মুখ। দুপুরবেলা টই টই করে ঘুরে না বেড়ালে। আরে আরে, কি হলো, কোথায় যাচ্ছ?
ঘরে যাচ্ছি, আপনার সঙ্গে কথা বলতে।
দিদি ভাই।
তাহলে আমার কথাগুলো মেনে নিয়েই যাচ্ছ তো? একটা ছেলেকে নাচিয়ে এখন বরের পিসির সামনে।
মুখ সামলে কথা বলবেন, আমি দুপুরবেলা বাড়িতেই থাকি।
থাকি বললেই হলো, তাহলে মুখ এরকম রোদে পড়লো কি করে?
ঘুড়ি উড়িয়ে হয়েছে।
তিতির।
তিতির।
তুমি ঘুড়ি ওড়াও? ওড়াতে পারো?
শুধু পারি না, এই তল্লাটে আমি ঘুড়ি ওড়ালে আর কাউকে দাঁড়াতে দিই না। ঠিক আছে?
কি সব বনেছে মেয়ে রে বাবা।
ঘুড়ি বানাতে পারো? মাঞ্জা দিতে পারো?
পারি পারি, আমার নিজের ঘুড়ি আমি নিজেই বানাই, নিজের মাঞ্জা।
যা।
ভগবান!
একটু হাতটা দেখি তো।
কেন?
আরে দেখি না, হাতটা দেখি।
তা হাত দেখবেন, পা দেখবেন, চুল দেখবেন, আমিও সবে।
আমি যে বললাম আমরা ব্যবসাদার ফ্যামিলি, যাচাই না করে জিনিস নিই না। আরে এই তো, এই তো।
কি তো, কি তো?
মাঞ্জা দিয়েছে, হাত কেটে কেটে গেছে। দেখি একবার হাত।
উম, বিড়ালের গুয়ের গন্ধ, বিউটিফুল।
এ বাবা!
সম্বন্ধ ফাইনাল, এই মেয়েকেই আমি ঘরে নিয়ে যাব।
মানে?
মানে?
আমাদের তিন পুরুষের ঘুড়ি লাটাই মাঞ্জার ব্যবসা। ছেলেটা হয়েছে নড়ে ভোলা, মনে খুব সাধ ছিল এমন একটা বউ যদি ঘরে আসে যে ব্যবসাটাকে বুঝে তাকে চালাতে পারবে। ব্যাস পেয়ে গেছি। দিন ঠিক করুন, যত তাড়াতাড়ি হয়। আচ্ছা বৌমা, আরেকটা শর্ত আছে কিন্তু। আমাদের তো বনেদি বাড়ি, বিরাট ছাদ, ছাদের একদিকে তুমি আরেকদিকে আমি। রোজ সকালবেলা শাশুড়ি বউয়ে প্যাচ লড়ে দিন শুরু হবে। ওই বৌভাতের দিন থেকেই কিন্তু। দেখা যাক শেষ পর্যন্ত কার ঘুড়ি।
এ ভোঁ কাট্টা।